গাইবান্ধায় উদযাপিত হল জুলাই গণ অভ্যুত্থান দিবস। এ উপলক্ষে মঙ্গলবার জেলা শহরের ইনডোর স্টেডিয়ামে আয়োজিত হয় শহীদ পরিবারের সদস্য, জুলাই যোদ্ধাদের সম্মেলন, আলোচনা সভা ও এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতে শহীদ পরিবার ও যোদ্ধাদের সংবর্ধনা প্রদান করা হয়। গাইবান্ধা জেলা প্রশাসনের আয়োজনে দিনব্যাপী এ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোয়াজ্জেম আহমেদ, পুলিশ সুপার নিশাত অ্যাঞ্জেলা, জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুর নবী টিটু, জেলা জামাতের আমির আব্দুল করিম, এনসিপির প্রধান সমন্বয়ক নাজমুল হাসান সোহান সহ জেলার বিভিন্ন পর্যায়ের বীর মুক্তিযোদ্ধা, গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী যোদ্ধা, শহীদ পরিবারের সদস্য, জনপ্রতিনিধি, শিক্ষক, সাংস্কৃতিক কর্মী ও গণ্যমান্য ব্যক্তিবর্গরা। আলোচনা সভায় বক্তারা 2024 সালের জুলাই এর গণ অভ্যুত্থান এবং গাইবান্ধার বীরদের অবদানের কথা গভীরভাবে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। বক্তারা জানান, জুলাইয়ের সেই আন্দোলন ছিল স্বৈর শাসনের বিরুদ্ধে গণমানুষের শক্তিশালী প্রতিবাদ, যা গণতান্ত্রিক চেতনার অনুপ্রেরণা হয়ে থাকবে। আলোচনা পর্বের শেষে অনুষ্ঠিত হয় একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে গান, আবৃত্তি, নাট্যাংশ পরিবেশন করেন স্থানীয় শিল্পীরা। Rupantor Sangbad, news desk.